নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা রবিবার দিনকে করেছিলাম, যেদিনকে বাপের বাড়ি এসেছি। ওই দিনকে আমি নৈহাটি বড়মা মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে, আর সেই দিন ছিল লোকনাথ বাবার তিরোধান দিবস, সেই উপলক্ষে পুজো। আর এই পুজোটা হয়েছে সুভাষগ্রাম স্টেশনের কাছাকাছি। দেখো এই মন্দিরটা শেয়ার করছি, কত সুন্দর পুজো হয়েছে। এখন ঘড়িতে বাজে রাত 10টার কাছাকাছি। তো এখন বাইরে প্রচণ্ড ভিড় রয়েছে, দেখো দেখতেই পাবে, দেখো প্রচুর ভিড় রয়েছে। ভাই দেখো দাঁড়িয়ে রয়েছে, আমার ব্যাগটা ওর কাছেই রাখা আছে। বাইকে করে এখন বাড়িতে যাব। আর এখানে দেখো পুজোর প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে পায়েস রয়েছে, পাশে রয়েছে আলুর দম আর খিচুড়ি ভোগ। তো বাড়ির জন্য নিয়ে এসেছিলাম, এখানে টিফিন বক্সে করেও ভরে নিয়ে যাচ্ছে। তো আমার কাছে যেহেতু টিফিন বক্স ছিল না, মানে ভাইও কাছেও ছিল না, আমার কাছেও ছিল না, তো প্লাস্টিকে করে বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। খুব সুন্দর, যে কোনো ভোগ ঠাকুরের খুবই ভালো লাগে খেতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এটা বাড়ির পাড়ার পুজো, বাড়ির কাছাকাছি পাড়াতে পুজো হয়েছিল, বাবা লোকনাথ পুজো হয়েছিল এবং অনুষ্ঠান হয়েছিল, তারই ভিডিও। এই যে কত সুন্দর প্যান্ডেলটা আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো হয়েছে, বাইরে কত সুন্দর লাইটিং করা হয়েছে, আর পাশেই অনুষ্ঠান চলছে।
এটা পরের দিনের ঠাকুরের ভোগ বিতরণ করার অনুষ্ঠান ছিল। তো যেদিন লোকনাথ বাবার তিরোধান দিবস ছিল ওই দিনকে অনুষ্ঠান হয়েছিল বাউল গান। আর এটা তারই পরের দিন খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয়ে থাকে। প্রত্যেক বছর এখানে বসিয়ে খাওয়ানো হয়, খুব ভালো ব্যবস্থা থাকে। দেখো এখানে আমরা বাড়ির সকলে বসে পড়েছি, মা, ভাই, বোন, বোনের মেয়ে, আমি। আর এখানে দেখো টেবিলে পাতা দেওয়া হচ্ছে, সঙ্গে গ্লাসও দেওয়া হচ্ছে। আর এখানে মেনু ছিল ফ্রায়েড রাইস, আলুর দম, বোঁদে, আর ছিল পায়েস, আর পাঁপড় ছিল। চাটনি এবছর হয়নি। তো যাই হোক, খুবই ভালো লেগেছিল যে কোনো ঠাকুরের প্রসাদ খেতে একটা আলাদা শান্তি আসে।
তো দেখো সকলে মিলে একসাথে বসে খাওয়া মজাই আলাদা, বসে খাওয়ার মজাই আলাদা, খুবই ভালো লাগছিল। আর এখানে স্থানীয় কাউন্সিলরও এসেছেন, উনিও পরিদর্শন করছেন। দেখো কত সুন্দর ভোগ বিতরণ করা হচ্ছে। এখন পাতে পড়ছে গরম গরম ফ্রায়েড রাইস, আর সঙ্গে দেওয়া হচ্ছে আলুর দম। দেখো পাশেই আমার মা বসেছিল, মায়ের পাতে দেওয়া হলো, এরপরে আমার পাতে দেওয়া হচ্ছে। দেখো ফ্রায়েড রাইস, আর এই ফ্রায়েড রাইসের সঙ্গে দেওয়া হচ্ছে আলুর দম। দেখো গ্রিন মটর উকি মারছে, দুপাশে দুটো গ্রিন মটর দেখা যাচ্ছে। খুবই ভালো হয়েছিল। ঠাকুরের ভোগের আলাদা টেস্ট, আর একসাথে বসে খাওয়ার।